আসসালামু আলাইকুম এভরিওয়ান ফ্রেন্ডস, অনেক তো হলো চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি, আজকের করে দেখাবো beef biriyani. খুব সহজভাবে বানিয়েছিলাম, আশা করছি নতুনদের উপকারে আসবে। তাহলে আর দেরি কেন, স্টেপ বাই স্টেপ ফলো করে বানিয়ে নিন beef biriyani, ঠিক আমি যেমনভাবে বানিয়েছি। তো প্রথমে প্যানের মধ্যে এক কেজি বিফ নিয়ে নিয়েছি এবং একটু বড় করে কেটে নিয়েছি, কারণ বিরিয়ানিতে বড় সাইজ দিলে বেশি ভালো লাগে দেখতে। বিফের মধ্যে অ্যাড করে দেব দু চা চামচ ভর্তি করে আদা রসুন ও জিরে বাটা। তারপর দিয়ে দেব হলুদের গুঁড়ি হাফ চা চামচ। হলুদের গুঁড়িটা অপশনাল, না দিলেও চলবে। তারপর দিয়ে দেব দেড় চা চামচ ধনিয়া গুঁড়ি। দিয়ে দেব এক চা চামচ লাল লঙ্কার গুঁড়ি। দিয়ে দেব স্বাদ মতো লবণ। আর দিয়ে দেব কিছু দারচিনি স্টিক। দুটি এলাচ দিয়ে দেব, যেটি আমি ফাটিয়ে দিয়েছিলাম। দিয়ে দেব দুটি তেজপাতা। দিয়ে দেব ভেজে রাখা জিরের গুঁড়ো এক চা চামচ। আর দিয়ে দেব বিরিয়ানির মশলা গুঁড়ি এক চা চামচ। দিয়ে দিচ্ছি এক বাটি টক দই, এখানে একশো গ্রাম পরিমাণ টক দই আছে, এবং দুটি বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে রাখা দিয়ে দিচ্ছি। এইবার দিয়ে দেব হাফ কাপ পরিমাণ সরিষার তেল। সবগুলি উপকরণ দেওয়া হয়ে গেলে খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে মাংসের মধ্যে। তারপর প্যানটাকে ঢাকা দিয়ে গ্যাসটা অন করে দেব। প্রায় পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে দেখাচ্ছি, দেখুন অনেকটা পরিমাণে পানি বেরিয়েছে। আমি কিন্তু আলাদা করে আর কোনো পানি অ্যাড করব না, এই পানির মধ্যেই মাংস সিদ্ধ হয়ে যাবে এবং মাংস খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে ঢাকা চাপা দিয়ে আবারও দশ মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। দশ মিনিট পর আবারও ঢাকনাটা খুলে দেখছি, এখানে কিন্তু এখনও অনেকটা পরিমাণে পানি আছে। ভালো করে নাড়াচাড়া করে দিয়ে আবারও আমি ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব প্রায় পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর ঢাকা খুলছি, দেখুন পানিটা কিন্তু শুকিয়ে গেছে এবং ওপরে তেল ভেসে উঠেছে। এই পর্যায়ে আমি খুব ভালোভাবে মাংসগুলিকে কষিয়ে নেব।
প্রায় পাঁচ মিনিটের মতো মাংসগুলিকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম। তো দেখুন রান্না শেষ। বিফটাকে সাইড করে এবার আমি অন্য একটি প্যান বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছিলাম এবং এখানে দুটি পেঁয়াজ কুচি ইউজ করেছি পেঁয়াজ বেরেস্তা করার জন্য। পেঁয়াজগুলিকে একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। দেখুন পেঁয়াজগুলি বেরেস্তা করা হয়ে গেছে এবং পেঁয়াজগুলি তুলে নিয়ে এর মধ্যে আমি এক মুঠ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, যার কারণে পেঁয়াজটা কিন্তু খুব মচমচে থাকবে। এইবার সেম তেলের মধ্যে আলুগুলি ভেজে নেব। আলুগুলি হলুদ ও নুন দিয়ে আগে থেকে আমি সিদ্ধ করে রেখেছিলাম। তোমরা চাইলে সিদ্ধ না করেও তেলের মধ্যে দিয়ে ভাজতে পারো, সেক্ষেত্রে গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে ঢাকা চাপা দিয়ে ভেজে নেবে। তো আলুও ভাজা হয়ে গেছে, এবার ভাত করার পালা। একটি পাত্রের মধ্যে আমি অর্ধেক পরিমাণ পানি নিয়ে নিয়েছি এবং এখানে চারটি তেজপাতা, চারটি এলাচ ফাটিয়ে নিয়েছি, চার পাঁচটি লবঙ্গ, দশ বারোটি গোলমরিচ ও কিছু দারচিনি স্টিক নিয়ে নিয়েছি, এগুলি দিয়ে দিলাম। এইবারে দিয়ে দেব দশ বারোটা মতো কাজু বাদাম ও দশ বারোটা মতো কিশমিশ। দিয়ে দেব স্বাদ মতো নুন আর দিয়ে দেব এক চা চামচ পরিমাণ সয়াবিন অয়েল। সয়াবিন অয়েল দিলে ভাতটা একটার সঙ্গে অপরটা লেগে যাবে না এবং ভাতটা খুব ঝরঝরা হবে। এরপরে পানিটা খুব ভালোভাবে ফুটে গেলে অ্যাড করে দেব বাসমতি রাইস। এই চালটা আমি আধ ঘন্টা আগে থেকে খুব ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখানে আমি সাড়ে সাতশো গ্রাম চাল ইউজ করেছি। সাড়ে সাতশো গ্রাম চালের সঙ্গে এক কেজি মাংস একদম পারফেক্ট কম্বিনেশন। আর আলু ইউজ করেছিলাম পাঁচশো গ্রামের মতো। তো ভাতটা রান্না করে নেব প্রায় এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। দেখুন ভাতটা হয়ে গেছে। এবার আমি ভাতটা ফ্যান ঝাড়িয়ে নেব। প্রায় এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। ভাতটা ফ্যান ঝাড়ানো হয়ে গেলে তারপর বিরিয়ানিটি লেয়ারিং করার পালা। পাত্রটি বসিয়ে প্রথমে খুব ভালোভাবে গরম করে নিয়েছি যাতে তলায় কোনো পানি না থাকে। তারপর দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ দুধ। দুধ দেওয়ার পর দিয়ে দেব মাংস রান্না করে রাখার গ্রেভিটা। মাংস কিন্তু দেব না, শুধু গ্রেভিটাই দেব। এরপরে আমি অর্ধেক পরিমাণ ভাত দিয়ে দেব এবং ভাতটাকে খুব ভালোভাবে সেট করে দেব নিচে।
তারপর দিয়ে দেব বিরিয়ানি মশলা গুঁড়ি, দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তার অর্ধেকটা। এইবারে দিয়ে দেব ভেজে রাখা আলু। তারপর দিয়ে দেব পুরো মাংসটা, যেটা আগে থেকে কষিয়ে রেখেছিলাম। তারপর মাংসটা খুব ভালোভাবে সেট করে দিয়ে অবশিষ্ট থাকা ভাতগুলি দিয়ে দেব। ভাতটাকেও খুব ভালোভাবে সেট করে দিয়ে উপর থেকে বিরিয়ানির গুঁড়ো মশলা ছড়িয়ে দেব। তারপর দিয়ে দেব অবশিষ্ট থাকা পেঁয়াজ বেরেস্তা। এইবার দিয়ে দেব এক চা চামচ পরিমাণ গোলাপ পানি বা রোজ ওয়াটার। দিয়ে দেব এক চা চামচ পরিমাণ কেওড়া ওয়াটার। দিয়ে দেবো পাঁচ থেকে ছ ফোঁটা মিঠা আতর, যার কারণে বিরিয়ানিতে খুব সুন্দর একটা সুগন্ধ আসবে। দিয়ে দেব অবশেষে এক কাপ পরিমাণ দুধ, যার মধ্যে আমি এক চিমটি পরিমাণ ফুড কালার অ্যাড করে রেখেছিলাম আগে থেকে, খুব সুন্দর একটি বিরিয়ানির কালারের জন্য। আর দিয়ে দেব পরিমাণ মতো ঘি। ঘি দেওয়া হয়ে গেলে ঢাকা চাপা দিয়ে উপরে একটি ভারী জিনিস চাপিয়ে প্রায় আধ ঘন্টা মতো দম করে নেব বিরিয়ানিটি। মিডিয়াম টু লো ফ্লেমে, প্রথম দশ মিনিট মিডিয়াম, তারপর লো ফ্লেম। দেখুন বিরিয়ানিটি কত সুন্দর দম হয়েছে। তোমরাও ঠিক বাড়িতে এই পদ্ধতিতে বিরিয়ানি বানিয়ে দেখবে কত সুন্দর লাগে খেতে। হোটেলের বিরিয়ানিকেও হার মানাবে এবং বাড়ির বিরিয়ানি স্বাস্থ্যকরও। কত সুন্দর দম হয়েছে দেখুন বিরিয়ানিটি। তো প্রিয় বন্ধুরা, বিরিয়ানি রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা এখনও আমার প্রোফাইলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক ও বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। বিরিয়ানিটা সার্ভ করে দেখাচ্ছি। দেখতেও যতটাই ইয়াম্মি, খেতেও কিন্তু ঠিক ততটাই ইয়াম্মি হয়েছে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখা হবে অন্য কোনো।